আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুর হাটে। এখানে প্রচুর পরিমাণ বলদ গরুর আমদানি হয়, আপনারা দেখতে পাচ্ছেন দেশি বলদ, ইন্ডিয়ান বলদ। তো এই গরুগুলো কোথা থেকে সংগ্রহ করছে, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত উন্নত দর্শক, সপ্তাহে দুই দিন হয়, আপনারা চাইলে আসতে পারেন।
ইন্ডিয়ান গরু সস্তা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা নেপালির মাথা। এটাও কি ভাই আপনাদের? কয় দাঁত? ছয় দাঁত। দর্শক আপনারা শুনলেন, ছয় দাঁতের গরু। টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন। সাত মাইল গরুর হাট থেকে যশোর জেলা। এটা তো নেপালি না ভাই? আচ্ছা, চাচ্ছেন কত এটা?
এক লাখ
পঞ্চান্ন। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা একশো পঞ্চান্ন চাচ্ছে, দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার, শিং মাথা, খুব সুন্দর একটা গরু দর্শক, খামারের জন্য নিতে পারেন। এইগুলো কুরবানিতে চাহিদা প্রচুর, তাই তো ভাই? আচ্ছা, কত হলে বিক্রি হবে?
চল্লিশ হাজার
একশো চল্লিশ। সংগ্রহ করছেন কোথা থেকে এগুলো?
ওই কিনিলাম
মানে এক এক জায়গা থেকে সংগ্রহ করা থাকে, তাই তো? আপনারা শুনলেন দর্শক, যে গরুটা একশো চল্লিশ হলে বিক্রি হবে, একশো চল্লিশ। নেপালি জাতের একটা গরু। পাশাপাশি আপনারা বিশাল বড় বড় ইন্ডিয়ান গরু পাবেন। দেখা দেখি দরদাম চলছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই দিকে একটা দেখতে পাচ্ছেন, এটা তো দেশি না কাকা?
হ্যাঁ এটা দাঁত হয়ে গে
কয় দাঁতের? দাঁত হয়ে গেছে দর্শক, আপনারা শুনলেন, দেশি জাতের গরু, সমান দাঁতের। আপনার কিনা না বাসায়?
এ কিনা।
কিনা গরু। দর্শক বলতেছে কিনা গরু। এইগুলো মূলত প্রান্তিক খামারির গরু, অনেকদিন চাষ করতে করতে একদম কাবু হয়ে যায়। পরবর্তী পরবর্তীতে প্রপারলি যত্ন নিলে, ট্রিটমেন্ট নিলে অনেক ভালো কিছু হয়, তাই তো কাকা? আচ্ছা, এখন এটা আপনি চাচ্ছেন কত?
একশো বিশ।
একশো বিশ চাচ্ছেন। এখন কতটুকু গোস্ত আছে?
ওটা সাড়ে তিন মন।
সাড়ে তিন মন এখন আছে। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা একশো বিশ চাচ্ছে, সাড়ে তিন মন গোস্ত আছে। আপনারা শুনতে পেলেন সাড়ে তিন মন। যখন মূলত গোস্ত দাঁড় করানো হবে কতটুকু ধরবে?
ও পাঁচ মন।
পাঁচ মন। এখন কত হলে বিক্রি করবেন?
একশো দশ।
একশো দশ। দর্শক একশো দশ হলে বিক্রি হবে। দেখা দেখি দরদাম চলছে দর্শক। হালের বলদ গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সামনে এক জোড়া বড় গরু দর্শক, বড় গরু। এ বড় ভাই, এগুলো কি জাতের গরু?
এগুলো এই কুয়াশড়া মতন
দোগাছরা, তাই তো? কয় দাঁত করে?
এইটার ছকান আর ওইটা আটকানা।
একটা আটটার একটা ছয়টা। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই পাশেরটা মূলত আট দাঁতের গরু আর ওইটা ছয় দাঁত, বড় গরু, হালের বলদ। আপনারা চাইলে খামারের জন্য নিতে পারেন।
বড় ভাই, আপনার কিনা না বাসার?
হ্যাঁ?
আপনার কিনা গরু না বাসার গরু?
এ কিনা গরু, কিনা চাষ করতাম।
মানে আপনি নিজে চাষ করতেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতদিন চাষ করছেন
এ আছে বছর দুই হচ্ছে
দুই বছর কি কি চাষ করছেন
ওই যে সব কাদাড়িয়ে পাখাড়ি চাষ হ্যাঁ হ্যাঁ।
মানে সব কিছুই করছেন হাল চাষ হাল চাষ দর্শক হ্যাঁ?
এই এই এদের জিরন নেই এদের জিরন নেই।
এদের কোনো জিরন নেই। তারপরে এত তাজা আছে কারণ কি?
খাই দিতে ওই একরকমই খাই দেই আমি এদের দৈনিক দুশো টাকা করে খাদ্য যায়।
প্রতিদিন কত টাকা খাওয়াইতেন? দুইশো টাকা করে খাওয়াইছেন, ইনকাম করছেন কত করে?
ও সে কথা শুনলে মাথা খারাপ হয়ে যাবে।
একটু শুনি, একটু শুনি, দর্শকও শুনুক।
ওই ধরো তিন হাজার চার হাজার এর নিচে বাড়ি আসতাম না।
প্রতিদিন এদের নিয়ে?
প্রতিদিন। এদের নিয়ে।
তাই এখন বিক্রি করবেন কেন?
এই বিক্রি করবো, ছোট কিনতে হবে এই
আবার কিনতে হবে। আর এখন মূলত গোস্ত আছে কতটুকু?
এই আট আট দশ মন হবে।
আট দশ মন হবে। কত হলে এখন বিক্রি করবেন?
এখন এ বিক্রি আশা আছে যে চারশো হলে দিয়ে দেবো।
চারশো। তো শুনলেন দর্শক, চারশো হলে দিয়ে দিবে। এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন, চারশো হলে দিয়ে দিবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে এক জোড়া সুটাম দেহের একদম গোস্তে পরিপূর্ণ হালের বলদ। দর্শক আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
কলার থেকে আসছে।
কলারোয়া সাতক্ষীরা। কয় দাঁত করে এগুলা?
সব দাঁত শেষ।
আট দাঁত করে। দর্শক আপনারা শুনলেন, আট দাঁত করে হালের বলদ। এগুলো কি এখনো চাষে যাবে না মাংসে যাবে?
মাংস
মাংসে যাবে। আপনার কিনা গরু না বাসার গরু?
কেনা কেনা
কিনা। তার মানে আপনি কিনে মাংস ধরায় এখন বিক্রি করবেন। আচ্ছা, কতদিন আগে কিনছেন?
না, আমরা ব্যবসা করি, ব্যবসা।
আচ্ছা, এখন মূলত চাচ্ছেন কত?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন। আপনারা শুনলেন দর্শক, এখন মূলত মাংস ধরে গেছে, আহ, কিনে এখন হচ্ছে আবার বিক্রি করবে। সাড়ে তিন মূলত চাচ্ছে এই জোড়াটা, সাড়ে তিন। টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখনো পর্যন্ত দাম পেয়েছেন কেমন?
তিন লাখ, তিন লাখ দশ।
তিন লাখ থেকে তিন লাখ দশ। আর আপনাদের নিয়ে?
তিন লাখ তিরিশ।
তিন লাখ তিরিশ। শুনলেন দর্শক, এই যে একটা জোড়া তিনশো তিরিশ হলে বিক্রি হবে, তিনশো তিরিশ। দেখা দেখি দরদাম চলছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হালের বলদ গরুগুলো যশোর জেলার সাত মাইল গরুর হাটে। আপনারা কেউ যদি চান আসতে পারেন। এখানে হাসিল প্রতি গরুতে দর্শক এক হাজার টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেই তার জন্য হাসিল কম আছে। আপনারা দেখতে পাচ্ছেন হালের বলদ গরুগুলো।